নমস্কার, আমরা নব বাংলা live. আমরা আজকে এসে পৌঁছেছি বহরমপুর লোকসভায়। আমরা দেখব বহরমপুর লোকসভার গ্রামগঞ্জের সাধারণ মানুষের কি বক্তব্য, তারা কি চাইছে। বহরমপুর লোকসভা অধীর চৌধুরীর গড় বলে পরিচিত। এবার কি অধীর চৌধুরী কি জিততে পারবেন, না বহরমপুর লোকসভার সাধারণ মানুষ প্রত্যাবর্তনের ভাবনা রেখেছেন? আমরা দেখে নেব গ্রামগঞ্জের সাধারণ মানুষ কি বলছে। আপনার নাম কি?
আমার নাম আব্দুল হালিম শেখ।
সামনেই তো লোকসভা নির্বাচন, কি মাথায় রেখে ভোট দেবেন?
আমরা বিগত দিনে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী হয়েছিলাম। অধীর রঞ্জন চৌধুরী এই 20 বছর যে লিড করলো, তাতে অধীর রঞ্জন চৌধুরী বাবুর আমরা ছায়াও দেখতে পাইনি। অতএব আমরা গোটা এলাকাকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমাদের এই এলাকাটা হেকামপুর গ্রাম, মোটামুটি প্রায় পাঁচটা মেম্বার, একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, ছোট বড় প্রায় 10,000 লোকের বসবাস এই গ্রাম। এক চটিয়া এক পিস ভোট ইউসুফ পাঠান মমতা ব্যানার্জির উন্নয়ন ছাড়া কোনো জায়গায় পড়বে না। এটাই গ্রামের শেষ সিদ্ধান্ত।
আপনি বলতে চাইছেন যে অধীর চৌধুরী জেতার পরে এলাকায় দেখা যায় না, এলাকায় আসে না, আপনার এই বক্তব্য না?
হ্যাঁ, এ মানে আমফান বলেন, লকডাউন বলেন, বিগত বছর তিনেক আগে আমাদের বালিঘাটে ব্রিজ পাশেই, সেই ব্রিজে বাস উল্টে মোটামুটি 56 জন মারা গিয়েছিল। অধীর রঞ্জন চৌধুরী তাও আসেনি। উনি দিল্লিতে মানে ফুল বাগানে বেড়াইতে ব্যস্ত, তো উনি বেড়াক না। এখন ইলেকশনের সময় কী কিসের জন্য ভোট চাইতে আসছে? আর মমতা ব্যানার্জি ঘরে ঘরে টাকা দিচ্ছে, সব দিচ্ছে। কারণ আমাদের বিগত দিন কিছুদিন আগে রোজার ঈদ গেল, আমরা স্বামী স্ত্রী যে কেউ যদি বেটা ছেলে যদি কাজে যায়, দেখা গেলে এসে বলছে কাজ হয়নি। তার স্ত্রী তাকে ফুলকে হাসি দিয়ে দেখাচ্ছে যে তোমার কাজ না হতে পারে, আমাদের দিদি মমতা ব্যানার্জির 500 টাকা থেকে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, এতেই কাজ হবে। দেখা গেল 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার তুলতে যেই তার স্বামী ঘুরে বলছে তোমার তো 1000 ঢুকেছে, আমার আবার কিষাণ বন্ধুর 9000 টাকা ঢুকে যায়। আমরা কি এতই পাগল, এই দিদি ছাড়া কাউকে ভোট দিব? তারপরে আমাদের ভারতবর্ষের ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রাক্তন ক্রিকেটারকে আমরা ফুলের বাগাচির মতন পেয়েছি, জোড়া ফুলে, সত্যি ফুলের বাহার, আমাদের গলার অহংকার যে আমাদের ভারতবর্ষের ক্রিকেট জগতের যে জায়গায় আছে তার মধ্যে সে একজন ইউসুফ পাঠান। আমাদের গোটা গ্রামের ছেলে বড় সব, মানে একটা বেটা ছেলে তো যদি বলছে যে অধীরকে একটা ভোট দিয়ে দেখি গো, তো মেয়েরাই ঝাঁটা নিয়ে তাড়ছে যে না, আমরা ইউসুফ পাঠান তো দূরে থাক, মমতা ব্যানার্জিকে চাইছি। আমরা মমতা ব্যানার্জির উন্নয়ন আমরা মমতা ব্যানার্জিকে দিব। 72 রকমের উন্নয়ন আছে মমতা ব্যানার্জির, বললে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। তারপরে আমরা ভোট দিই কী করে অধীরকে? অধীরের নামটা নিতে আমাদের লজ্জা লাগে।
না, বিরোধীদের একটা দাবি রয়েছে যে ইউসুফ পাঠান বাইরের ক্যান্ডিডেট, জেতার পরে উনি চলে যাবেন, দেখা যাবে না, আপনাদের কোনো লাভ হবে না। এ নিয়ে আপনাদের কি মতামত?
হ্যাঁ, ও বলতে পারে, কারণ আমরা বাহিরবন্দি জানি, মোদি সরকার, অমিত শাহ, এরা বাহিরবন্দি, জেপি নাড্ডা, তারপরে উত্তরপ্রদেশের আদিত্যনাথ যোগী, এরা রেল, ট্রেন, অমুক তমুক, তেল সব কিছু বিক্রি করে শেষ করে ফেললো। এবার ওই সোর্সে যদি গুজরাটের ইউসুফ পাঠান যদি বাহিরবন্দি হয়, আমরা মেনে নিতাম, আমরাও মেনে নেব। ও মমতা ব্যানার্জি তো দূরে থাক, এই নরেন্দ্র মোদী, অমিত শাহ আসুক, এসে আমাদেরকে বলুক যে উনি বাহিরবন্দি। কারণ উনাকে যদি বাহিরবন্দি হয় তাহলে বিগত দিনে যে বিশ্বকাপ খেলা হয়েছিল ওনার চার ছক্কা মেরে ওই বিশ্বকাপ আজ ওই ভারতবর্ষের মোদীর প্রধানমন্ত্রীর পার্লামেন্টে কিন্তু ভরা আছে এই বিশ্বকাপ। তাহলে বিশ্বকাপ বাহিরবন্দি যদি নিয়ে এসে দেয় তাহলে বিশ্বকাপটা উঠে দিক, আমরা বাহিরবন্দিকে খেতে দেবো, আমরা কথা দিচ্ছি।
তাহলে বহরমপুর লোকসভার সাধারণ মানুষ বলছে, তাহলে বহরমপুরে এবার খেলা হচ্ছে।
এ কোন খেলা হবে, মানে ফুলের মালার খেলা, সবুজ হোলির খেলা, এমন খেলা হবে খেলাতে খেলায় গরমে মানুষ স্টক হয়ে যেতে পারে। তাই আমরা চেপে রাখছি যে এত খেলা খেলো না, একটু ধীরে সুস্থ খেলো। খেলা তো হবেই, খুব জোর গলারে খেলা হবে।
রাজ্যে নতুন দল আইএসএফ, আইএসএফ এর কি এই এলাকায় কোনো প্রভাব রয়েছে? আপনাদের কি মতামত?
আমরা মুসলিম, আইএসএফ মুসলিম, ওরা হচ্ছে আমাদের ধর্মের একদম কলঙ্ক। ওরা আইএসএফ মানে আমরা সব বুঝিনি। আইএসএফ পার্টিটা তো একবারে আঞ্চলিকও বলা যাবে না, কোন পার্টি তার ঠিক নাই। তারপরে ও ভোট পাবে কিনা বলা যাবে না, ওনাকে গুনতে হবে না। ওই পঞ্চায়েতে যে কটা ভোট পায় ওর লোকসভার ভোটে সেই কটা ভোট পাবে।
লোকসভা একটি রাজ্যে দেশ গড়ার ভোট, কেন্দ্রে 10 বছর মোদী সরকার, কেন্দ্রের উনি কি কাজ করেছে, উনি কি আবার কি প্রত্যাবর্তন হবে না আসতে চলেছে? আপনাদের মোদী সরকারের নিয়ে কি মতামত রয়েছে?
মোদী সরকার যথেষ্ট কাজ করেছে, কারণ ভারতবর্ষের রেল বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের তেল বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের 400 টাকার গ্যাস 1200 টাকা করে দিয়েছে, ভারতবর্ষের মানে এমনকি পার্লামেন্ট বিক্রি করে দিয়েছে, ও টাকা 2000 টাকার নোট বিক্রি করে দিয়েছে, ভারতবর্ষের মানুষ বিক্রি করে দিয়েছে, 26,000 চাকরি বিক্রি করে দিল। লাস্টে বেলা ও আর কী করবে? উনি কিভাবে মানুষের পরিষেবা দেবে? যদি পরিষেবা দিতে হয় ভারতবর্ষের প্রত্যেকটা বেটা ছেলে, আমি জাতি ধর্ম নির্বিশেষে, কোনো রাজনীতির ব্যাপার না, পুরুষ মানুষ উপরওয়ালা সে ভগবান হোক আল্লাহ হোক, পুরুষ মানুষকে জন্ম দিয়েছে, বাবা মামাকে দেখতে, আত্মীয় স্বজনকে, পাড়াপড়শি দেখবে, সবচেয়ে বেস্ট বেশি দেখে যার জীবনসঙ্গী মানে ওয়াইফ। ওনার ওয়াইফই নাই, তার ভিতরে রহম থাকে কি করে? পার্টিটা একেবারে আলকাল্লা, মানে এদেরকে আঞ্চলিক দল আমরা মনে করছি এবার এরা কোনো জায়গায় পালাবার চেষ্টা করছে। ওদের টিকিট কাটা আছে, দেখুন 4 তারিখে ভোট গণনা, তার আগে ওরা টিকিট কাটবে, কারণ এবার ওরা 177টায় পার করে দেখাক।
কেন্দ্রের শাসনাধীন দল সাম্প্রতিককালে একটি আইন পাশ করেছে সিএএ, এ নিয়ে সাধারণ জনগণ কি ভাবছে?
কিচ্ছু না, এটা মানুষকে শুধু ভাওতাবাদী, মানে ওই সিএ এনআরসি অমুক তমুক এই বিধানসভায় করলো, আবার এই সময় তুলছে, এই মানুষ চোর, এই মানুষ অমুক, এই অমুক করছে, এই চোর ধরছে, একবারে গাদ্দার। কারণ ও নিজেই ওয়াশিং মেশিন। ভারতবর্ষের সব থেকে যদি বেশি চোর থাকে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী।
ভারতবর্ষের সবচেয়ে বেশি টাকা যদি থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। কারণ এরা তো 50,000 কে 50 কোটি, নরেন্দ্র মোদী 15,000 কোটি নীরব মোদি চুরি করেছে, তাই তো ধরতে পারছে না। তাহলে এত বড় ডাকাত, ডাকাত চোর ছাড়া চোর ধরতে পারে না, বুঝতে পারলেন? তৃণমূল দল আসলে চোর না, কারণ ভালো কাজ করছে, তাই ওদের মাথাতে খারাপ লাগছে, ওরা পাগল হয়ে যাচ্ছে। তো এই 13ই ভোট আমাদের বহরমপুর লোকসভা, 4 তারিখে গণনা দেখবেন, 4 তারিখের সন্ধ্যা 5টা হতে হতে মোদি, যোগী আদিত্যনাথ, ওই অমিত শাহ লেজ গুটাতে শুরু করবে। আমরা এটাই আশীর্বাদ করছি।
আপনাকে নববাংলার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।